বন্ধুরা, সবাই আমরা পুরী আসি, পুরী এসে আবার আমরা তো থাকি স্বর্গদ্বারের সামনে বা অন্যদিকে থাকি। তো আমাদের এই দুপুরের এবার খাবার নিয়ে একটা সমস্যা হয়ে যায় যে কোথায় খাবো। অনেকে তো হলিডে হোম নেয়, রান্না করে খায়। এছাড়া যারা হলিডে হোম নেয় না তারা বাইরে খাবার জন্য কোন হোটেল ঠিক মতন খাবার দেয় বা কাদের রেট ঠিক মতন আছে, খাবারের কোয়ালিটি ভালো, এটা নিয়ে একটু আমরা দ্বন্দ্বে থাকি। তো আজ এই হোটেল কাল ওই হোটেল করতে থাকি। তো এবার আমি এসে এবার খাচ্ছি মাসির হোটেলে। এই masir hotel ঠিক স্বর্গদ্বারের ঠিক সামনে। স্বর্গদ্বার থেকে যেই রাস্তাটা, মানে যেই রাস্তা থেকে স্টেশন থেকে পুরী আসছে, এসে ঠিক স্বর্গদ্বারের আগেই পড়ছে এই masir hotel. তো আজকে আমরা দুপুরে এইখানেই খাবো। তো দেখে নিন এই masir hotel. এই হচ্ছে masir hotel. আর এই যে দেখতে পাচ্ছেন এই যে স্বর্গদ্বার, এই ঠিক সামনে রাস্তাটা চলে গেছে এই তন্তুশ্রী, বাদিকে গিয়ে মন্দির যাওয়ার রাস্তা, বাঙালি হোটেল। তো এই ঢুকতেই এখানে বিরিয়ানি দেড়শো টাকা প্লেট, চিকেন বিরিয়ানি না দাদা, দেড়শো টাকা চিকেন বিরিয়ানি। আর এখানে এই সব খাবারের সব এখানে লিস্ট দেওয়া আছে। এই ভেজ থালি পঁচানব্বই, এক থালি একশো কুড়ি, রুই থালি একশো তিরিশ, চিকেন থালি একশো পঁয়ষট্টি, মাটন থালি দুশো পঁয়তাল্লিশ। তো সব নানা রকম সব রেট দেওয়া আছে এখানে। তো এই ইনি দিদি বসে আছেন আজকে। তো আমরা এবার খাবার অর্ডার করবো, দেখি কি খাই আজকে, খেয়ে তারপর দেখি খাবারের কোয়ালিটি কীরকম হয়, তারপর খাবারের ভিডিওটা করছি। তো এই হচ্ছে এই হোটেলের এই রান্নাঘর, সব দাদারা সব এখানে রান্না করে এবার এখান থেকে সব সার্ভিস করছেন। এখান থেকে সব প্লেটে সব খাবার তোলা হচ্ছে। তো আমি আজকে খাবো রুই থালি, যার দাম একশো তিরিশ টাকা রুই থালি। তো দেখা যাক খাবার দিয়ে খাবার দেখি কীরকম আছে। দাদা তো এই যে দেখুন আমাদের থালি দিয়ে গেছে, এই সুন্দর চালের ভাত, সাথে প্রচুর পরিমাণে আলু ভাজা আর লেবু, আচ্ছা পোস্ত তরকারি, ডাল, মাছের মাথা দিয়ে একটা ছ্যাঁচড়া, আচ্ছা এই হচ্ছে রুই মাছ, আর এটা হচ্ছে তেঁতুলের চাটনি, সাথে তো এখানে লেবু, এই পেঁয়াজ, লঙ্কা তো আছেই। আর এই পুরো থালিটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা, আর যদি এক্সট্রা ভাত লাগে তাহলে পনেরো টাকার সাথে লাগবে। তো এখন খেয়ে দেখি যে খাবারের স্বাদ কীরকম, তারপরে পরে আবার ভিডিও করছি আবার। পুরো থালি একশো তিরিশ টাকা। তো হোটেল থেকে খেয়ে জাস্ট বেরোলাম, এই হোটেলের বাইরে দাঁড়িয়ে আছি। তো খাবার তো অসাধারণ ছিল, প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল। আর মাছ, মাছটা তো খুবই টাটকা মনে হয়েছে, মাছ খুব ফ্রেশ, খুব টাটকা মাছ, আর খুব রিচ না খাবার, খুব ঝাল না, ঘরোয়া খাবারের মতনই। আর শেষে চাটনিটা, চাটনিটা তো অসাধারণ। সবাইকে বলবো চাটনিটা একবার সবাই টেস্ট করবেন, তেঁতুলের চাটনি অসাধারণ ছিল চাটনিটা। তো আমি খেলাম, খুবই ভালো লাগলো। তো আপনারাও এসে এখানে একবার খেয়ে দেখতে পারেন। তো যা দাম খাবারের দাম হিসাবে খাবারের পরিমাণ বা কোয়ালিটি খুব ভালোই আছে। তো এই ছিল আমার masir hotel নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা, পুরী এসে আমরা তো ঘুরে বেড়াই, এবার তো দুপুরে লাঞ্চেরও ব্যাপার আছে। তো চারদিকে অনেক হোটেল আছে, তো আমরা আজকে এখানে খাই, কালকে ওখানে খাই। তো আমি এবারে এসে এই খাচ্ছি ঠিক মামা ভাগ্নে হোটেলে দুপুরে লাঞ্চ করছি। এই স্বর্গদ্বার থেকে যে রাস্তাটা বাজারের দিকে গেছে, ঠিক কিছুখানি এগিয়ে এসেই বাঁদিকে এই মামা ভাগ্নে হোটেল। তো আমি আমি দেখাচ্ছি, দেখুন মামা ভাগ্নে হোটেলটা, এই যে mama bhagne restaurant. তো এই যে রাস্তাটা চলে গেছে সেটা হচ্ছে স্বর্গদ্বার, আর এই রাস্তাটা গেছে বাজারের দিকে। মানে স্বর্গদ্বার থেকে কিছুখানি এসেই এই mama bhagne restaurant. তো এবার আমি যাবো ভেতরে। ঢুকতে এখানে সব থালি আছে, ভেজ থালি একশো টাকা করে, চাইনিজ ও কন্টিনেন্টালও খাবারের ব্যবস্থা আছে এখানে। রুই, কাতলা, পার্শে, পাবদা, ইলিশ সবই রকম মাছের আছে এখানে। এছাড়া চিনি, chilli chicken, paneer, fried rice সবই আছে এখানে। তবে যাবো দেখি খাবারের দাম আর খাবারের মান কীরকম। তো এই হচ্ছে এনাদের সব রেট চার্ট। দেখুন, এত কিছু তো মানে বলা সম্ভব না, আপনারা একটু দেখে নেবেন জুম করে। তো থালি সিস্টেম আছে এখানে।
তো আজকে যেহেতু শনিবার, আমি নিরামিষ খাই, তো আমি তো নিরামিষ থালি নেবো আমি। তারপর দেখছি খাবারের মান কীরকম হয়। তো বন্ধুরা, এই পুরো খাবার দিয়ে গেছে, আমার তো নিরামিষ থালি। এই ভাত দিয়েছে, সাথে মুগের ডাল, বাঁধাকপি তরকারি, আলু পোস্ত, আলু ভাজা আর এই আমের চাটনি। এটা হচ্ছে নিরামিষ থালি, একশো টাকা। আর এরপরে যদি এক্সট্রা ভাত নেওয়া হয় তাহলে হাফ প্লেট কুড়ি টাকা আর ফুল প্লেট চল্লিশ টাকা। তো এবার আমি খাই, খেয়ে দেখি, আর সাথে লেবু আছে, খেয়ে দেখি খাবারের স্বাদ কীরকম, তারপর পরে জানাচ্ছি। তো বন্ধুরা তো বন্ধুরা খাচ্ছি, তো মোটামুটি খাবার হয়ে আসছে। তো একটা কথা বলতে পারি, খারাপ তো আমি বলবো না, কিন্তু কালকে মাসি হোটেলে খেলাম, আজকে mama bhagne হোটেলে খাচ্ছি। যদি কম্পেয়ার করি তাহলে বলবো যে masir hotel ফার বেটার, দাম, কোয়ালিটি এবং কোয়ান্টিটি হিসাবে। এখানে বাঁধাকপি তরকারিটা ঠিক আছে মোটামুটি, কিন্তু সমস্যা হচ্ছে যে আমি পেঁয়াজ চাইলাম, তো পেঁয়াজ দিল না। কালকে আমার মাসি হোটেলে পেঁয়াজ অনেকখানি দিয়ে গেছিলো। তো আমি খারাপ বলছি না, কিন্তু দুজনের সাথে কম্পেয়ারে আমি বলবো masir hotel অনেক ভালো। তো আপনারা দেখুন এবার কোন হোটেলে খাবেন। আমি দুটো হোটেলেরই ভিডিও দিলাম, এবার আপনারা খেয়ে দেখবেন কোন হোটেলে আপনাদের ভালো লাগে। তো আগে যে কথাটা বলতে বলতে থেমে গেলাম যে চাটনিটা এখনও খাইনি, তো এবার চাটনিটা খেলাম, তো চাটনিটা খুব ভালো ছিল। কালকে যেরকম মাসি হোটেলের চাটনিও ভালো ছিল, আজকেরও এখানকার চাটনিটা অসাধারণ ছিল, চাটনিটা সত্যি ভালো। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো আপনারা প্লিজ একটু লাইক করে দেবেন, আর যতটা সম্ভব পারবেন একটু শেয়ার করে দেবেন। আর যদি নতুন কেউ দেখছেন আমার চ্যানেল তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে সাথে তো জানেন বেল আইকনটাকে একটু অন করে দেবেন। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিও, আসছি আরও অন্যরকম সব ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন। আমি guide indranil.